গুড মর্নিং বন্ধুরা। তো আজকে রবিবার, ব্লগটা আমি এখন থেকে চালু করছি। তো দুপুরে আজকে রান্না হয়েছে কী কী তোমাদের শেয়ার করে দিলাম একটু। এটা কালকের ডাল ছিল, ভাত, মাছ ভাজা আর বাঁধাকপির তরকারি। এটা শুধু আমার একার জন্য রান্না হয়েছিল। আর বাঁধাকপি তরকারি একটু মৌসুমিকে খাওয়াবো রাত্রিরে, সেইভাবে বানানো হয়েছে। আর মেয়েদের রান্না হয়নি। আর এখানে দেখো পুকুসোনা সব স্যালাড কাটছিল। আর এখানে আমার বাড়ির সামনে দেখো কত জল, আমার বাড়ির গেট থেকে কতটা জল ঢুকে এসেছে। তোমরা দেখো রাস্তার ওখানে পাঁচিল ডুবে গেছে। আর এখানে এই জঙ্গলটা দেখছো, জঙ্গল ছুঁয়ে গেছে জলে। তো অনেকটাই জল আমার গাড়িতেও ঢুকে গেছে, গাড়ি ডিস্টার্ব করছে। আর দেখো মেয়ে দুপুরবেলা গিয়ে আমাদের এখানে মোগল বলে, মোগল থেকে বিরিয়ানি নিয়ে এলো। আর এখানে পুকুসোনা স্যালাডটা কেটে গুছিয়ে রেখে দিয়েছে দেখো। তো আমার খাবারটা আমি বেড়ে নিয়ে এলাম, বাঁধাকপি তরকারি, মাছ ভাজা আর ভাত। আর বেশি কিছু করিনি রবিবার। আর এখানে মেয়ে খাবারগুলোকে বাড়ছে, চান টান হয়ে গেল, হয়ে গিয়ে এখানে বিরিয়ানি বার করছে থালার মধ্যে। আমি আমার মাংস খাই না বলে আমি ধরি টরিও না, তো ওই জন্য আমি আমার এক পাশে খাচ্ছি আর ওরা এই পাশে খাচ্ছে। তো দেখো বিরিয়ানির ঠ্যাংটা দিয়েছে কত বড়। আমার পুকুসোনা বললো আমি ওইটাই নেব। আর তারপর ওরা দুজন ওইটা খেলো, আর একটুখানি রয়েছিল, রাত্রিরে আবার খেলো। আমার পুকুসোনা একবারে খেতে পারেনি। আর বড় মেয়ে খাচ্ছে আলুর পরোটা, আর আমি এখানে এই বাঁধাকপি দিয়ে রাত্রে।